নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপির সাথে। আজ তৈরি করব মাছের ডিমের বড়ার ডালনা। এটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্য 200 গ্রাম মতন মাছের ডিম নিয়ে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে কেটে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো অল্প অল্প করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় একদম মিডিয়াম করে রাখতে হবে। এক পাশটা হয়ে গেছে, আরও এক পাশটা আমি উল্টে দিচ্ছি। দুবার তিনবার এইভাবে উল্টে পাল্টে মাছের ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন সমস্ত বড়াগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে সমস্ত বড়াগুলোকে উঠিয়ে রাখছি। এবার কড়াটা পরিষ্কার করে নিয়ে আরও অল্প সর্ষের তেল অ্যাড করে শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু লালচে করে ভেজে নিয়ে 3টে আলু টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। মশলার মধ্যে আছে একটা পেঁয়াজ, একটা টমেটো, 5টা কাঁচা লঙ্কা, 5টা রসুনের কোয়া, আর তার সাথে কয়েকটা আদার টুকরো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে তার সাথে লবণ, হলুদ আর হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভালো করে সব মিশিয়ে দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। নাড়াচাড়া করে গরম মশলা গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিয়ে আরও 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নামিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার ডালনা। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই রাখি, আবারও দেখা হবে।